আগামী ১৯ জুলাই রাজধানী ঢাকায় জামায়াতে ইসলামীর জাতীয় সমাবেশ ঘিরে দেশের রাজনীতিতে নতুন উত্তাপ ছড়িয়েছে। দু হাজার চব্বিশ সালের গণঅভ্যুত্থানে ভারত সমর্থিত শেখ হাসিনা সরকারের পতনের পর এটাই দলটির সবচেয়ে বড় প্রকাশ্য কর্মসূচি। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এ সমাবেশ কেবল একটি রাজনৈতিক জামায়াত নয়, বরং এটি হতে যাচ্ছে বাংলাদেশের নতুন রাজনৈতিক ভারসাম্যের সম্ভাব্য সূচনা বিন্দু। হাসিনা সরকার দু হাজার তেরো সালে নিবন্ধন বাতিল করার পর জামায়াতে ইসলামীর রাজনীতি কার্যত নিষিদ্ধ অবস্থায় চলে যায়। ভারত সমর্থিত শেখ হাসিনা দেড় দশক ধরে দলটির বিরুদ্ধে ব্যাপক দমনপীড়ন চালায়। তবে দু হাজার চব্বিশ সালে বাংলাদেশে গণ অভ্যুত্থানে হাসিনা সরকার পতনের পর বদলাতে শুরু করে চিত্র। এবার নির্বাচনের আগে এই জাতীয় সমাবেশকে জামায়াতে ইসলামীর ধ্বংসস্তূপ থেকে উঠে দাঁড়ানো হিসেবে দেখছেন অনেকেই। দু হাজার পঁচিশ সালের ১৯ জুলাই ঢাকায় আয়োজিত তাদের জাতীয় সমাবেশটি দলটির রাজনৈতিক পুনঃউত্থানের স্পষ্ট ইঙ্গিত দিচ্ছে। এই সমাবেশকে ঘিরে দলটি একদিকে জনসমর্থনের পরীক্ষা দিতে চায়, অপরদিকে নির্বাচনী ও রাজনৈতিক পরিবেশে নিজেদের দাবি নতুনভাবে প্রতিষ্ঠা করতে চায়। জামায়াত নেতারা সাত দফা দাবি তুলে ধরতে জাতীয় সমাবেশ ডেকেছেন, যার মধ্যে রয়েছে দু হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট ও অন্যান্য সময় সংঘটিত সকল গণহত্যার বিচার, রাষ্ট্রের সকল স্তরে প্রয়োজনীয় মৌলিক সংস্কার, ঐতিহাসিক জুলাই সনদ ও ঘোষণাপত্রের পূর্ণ বাস্তবায়ন, জুলাই অভ্যুত্থানে শহীদ ও আহতদের পরিবারের পুনর্বাসন, জনগণের প্রকৃত মতামতের প্রতিফলন ঘটাতে প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন বা পিআর পদ্ধতিতে জাতীয় নির্বাচন আয়োজন, প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিত করার জন্য সুনির্দিষ্ট ব্যবস্থা গ্রহণ এবং রাজনৈতিক দল ও প্রার্থীদের জন্য সমান সুযোগ ও লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিতকরণ। জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, দু হাজার চব্বিশের গণ অভ্যুত্থানে জনগণের আত্মত্যাগে দেশ বদলে যাবে বলে যে আশা করা হয়েছিল, সেই আদর্শ পূরণেই এই সমাবেশ।
ফেসিবাদের ভাষায় কেউ কথা বলবেন না, সমালোচনা করবেন, চুমু দেব, কিন্তু চোখ রাঙ্গাবেন না মেহেরবানি করে।
আর জামায়াতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার উল্লেখ করেছেন, ভোট তখনই গ্রহণযোগ্য হবে যখন তা অবাধ, সুষ্ঠু ও বাধাহীন পরিবেশে অনুষ্ঠিত হয়।
ওরা জামাত ইসলামীকে যেভাবে দমন করে ফাঁসি দিয়ে আওয়ামী স্টাইলে জামাতের বিরুদ্ধে লেগেছিল, আওয়ামী লীগ রাজনীতির ময়দান থেকে হারিয়ে গেল। এখন নতুন করে ষড়যন্ত্র হচ্ছে।
জামায়াতে ইসলামীর জন্য এই সমাবেশ দলকে নতুন আঙ্গিকে সংস্কারমুখী ইসলামপন্থী দল হিসেবে উপস্থাপন করার সুযোগ এনে দিয়েছে। দু হাজার চব্বিশ সালের গণ অভ্যুত্থান এবং ভারত সমর্থিত হাসিনা সরকারের পলায়ন দলটির জন্য জনসংযোগ তৈরির সুযোগ সৃষ্টি করেছে। একই সাথে দলটি আন্দোলনের শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে নিজেদেরকে গণ আন্দোলনের অংশীদার হিসেবে প্রতিষ্ঠা করতে পেরেছে। পাশাপাশি জনসমর্থন প্রদর্শনের মাধ্যমে সরকারকে চাপ প্রয়োগ এবং নির্বাচনের আগে ইসলামী ভোট ব্যাংক একত্রিত করার উদ্যোগ নিতে পারে JAMAAT-E-ISlAMI.
বিশ্লেষকদের মতে, জামায়াত রাজনৈতিক ময়দান দখলে নতুন করে এগোচ্ছে। জাতীয় সমাবেশের মাধ্যমে জামায়াত কৌশলগত যেসব সুবিধা পাবে তার মধ্যে রয়েছে দীর্ঘদিনের নির্যাতন, নিপীড়ন ও নিষেধাজ্ঞা কাটিয়ে জামায়াত নিজেকে নতুনভাবে উপস্থাপন করার সুযোগ পাবে। বিশাল সমাবেশের মাধ্যমে সাংগঠনিক শক্তি দেখানোর সুযোগ পাবে জামায়াত। জামায়াত সরকার ও নির্বাচন কমিশনের ওপর চাপ সৃষ্টি করে তাদের দাবি আদায়ের চেষ্টা করবে। সাম্প্রতিক অতীতের বিভিন্ন বিধিনিষেধ ও অপরাধের অভিযোগ থেকে বের হয়ে সংবিধান সম্মত রাজনৈতিক শক্তি হিসেবে আত্মপ্রকাশের সুযোগ পাবে JAMAAT-E-ISlAMI. আর জামায়াতের সঙ্গে পুরনো জোটসঙ্গী সম্পর্ক থাকলেও বর্তমান আন্তর্জাতিক অভ্যন্তরীণ অবস্থান বিবেচনায় কোনো কোনো দলকে তারা কৌশলগতভাবে নীরব করতে পেরেছে। জামায়াত ইসলামীর উনিশ জুলাইয়ের জাতীয় সমাবেশ নিয়ে নানা রকম বিচার বিশ্লেষণ চলছে। অনেকে বলছেন, জামায়াত নতুন করে সংস্কারপন্থী রাজনৈতিক শক্তি হিসেবে নিজেদের তুলে ধরতে পারে। দলটির সমাবেশের পর গণমাধ্যমে নির্বাচন ও রাজনৈতিক অধিকারের প্রসঙ্গ আরও বেশি করে আলোচিত হবে। আর দীর্ঘমেয়াদে নির্বাচন পূর্ব রাজনৈতিক ভারসাম্যে পরিবর্তন আনতে পারে জামায়াতের এই সমাবেশ।
আমার তোমার মার্কা।
সাধারণ মানুষের মধ্যেও জামায়াতের সমাবেশ নিয়ে আগ্রহ ও কৌতূহল লক্ষ্য করা যাচ্ছে। কেউ দেখছেন এটি একটি গণতান্ত্রিক অধিকারের বহিঃপ্রকাশ হিসেবে, আর রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন এই সমাবেশ সফল হলে তা দেশের রাজনীতিতে ভারসাম্য বদলানোর সূত্রপাত ঘটাতে পারে। জামায়াতে ইসলামীর উনিশ জুলাইয়ের সমাবেশ নিছক একটি রাজনৈতিক সমাবেশ নয়, এটি একটি শক্তিশালী রাজনৈতিক বার্তা। JAMAAT-E-ISlAMI এর মাধ্যমে নতুন পরিচয়ে আবির্ভূত হতে চায়। অতীতের নানা ধরনের তকমা ঝেড়ে ফেলে তারা একটি নতুন রাজনৈতিক স্বর প্রতিষ্ঠা করতে চায়। এই সমাবেশ সফল হলে তা বাংলাদেশের রাজনীতিতে নতুন ভারসাম্য ও সম্ভাব্য মেরুকরণের সূত্রপাত ঘটাতে পারে। জামায়াতের এই সমাবেশকে ঘিরে বাংলাদেশের রাজনীতিতে নতুন মেরুকরণ, কৌশলগত মিত্রতা ও গণতান্ত্রিক স্বর চর্চার এক নতুন অধ্যায় শুরু হতে পারে।